হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি মোহাম্মদ আলী রিদওয়ান, পড়াশোনা করছি শহীদ AHM Kamaruzzaman government degree college Rajshahi, HSC 25 batch. আজ আমি আলোচনা করব হায়ার ম্যাথ সেকেন্ড পেপার অধ্যায় 9, অর্থাৎ গতিবিদ্যার একটি ছোট্ট টপিক নদী ও নৌকা। এই টপিকটা কিন্তু ফিজিক্সের সাথে সম্পর্কিত। চলো তাহলে শুরু করা যাক। চলো তাহলে শুরু করার আগে আমরা বেশি কিছু ধারণা নিই। সরণ S is equal to VT, এটা তো আমরা ক্লাস 9-10 থেকে জানি ভাই, না? সরণ এবং বেগ এটা হচ্ছে ভেক্টর রাশি, দুইটা ভেক্টর রাশি। S is equal to VS into T, এখানে VS দ্বারা বোঝানো হয়েছে সরণ, অর্থাৎ এখানে সরণ অর্থাৎ যে দিকে বেগ, অর্থাৎ সরণ S is equal to যে দিক বরাবর সরণ ওই দিক বরাবর বেগ ইন্টু সময়। তাহলে এটা যদি এক্স অক্ষ হয় এবং এটা যদি ওয়াই অক্ষ হয়, আর এটা যদি বেগ ভি হয় আর এটা যদি আলফা কোণে থাকে, তাহলে এক্স অক্ষ বরাবর সরণ, এক্স অক্ষ বরাবর সরণ, সরণ কতটুকু হবে ভাই? এক্স অক্ষ বরাবর বেগ, অর্থাৎ ভি এর একটা উপাংশ আসবে না, ভি cos alpha into সরণ, সরণ S is equal to into beg into সময়, অর্থাৎ এই যে বেগ ইন্টু সময়, এই যে বেগ ইন্টু সময়, এবং ওয়াই অক্ষ বরাবর বেগ, ওয়াই অক্ষ বরাবর সরণ is equal to সরণ S is equal to Y অক্ষ বরাবর বেগ, ওয়াই অক্ষ বরাবর বেগ ভি এর একটা উপাংশ যাবে V sine alpha into T. এইটুকু মনে রাখলে নদী নৌকার অঙ্ক সহজ হয়ে যাবে। জেনারেল কেস, জেনারেল কেস এটা যদি ভাই একটা নদী হয়, আর এইটা যদি এটা নদীর প্রস্থ, এটা নদীর প্রস্থ ডি, আর আমরা এই যে এইখান থেকে এই জায়গায় যেতে চাই, যার কারণে আমরা বেগ, নৌকার বেগ you, sorry নৌকার বেগ ভি, অর্থাৎ এ বরাবর আমরা গেলাম ভি, আর এ বরাবর স্রোতের বেগ অর্থাৎ নদীর বেগ, আমরা আলফা কোণে রওনা দিলাম। তাহলে তো আমরা এই বরাবর পৌঁছাতে পারবো না, যার কারণে আমরা এর লব্ধি বরাবর পৌঁছাবো। লব্ধি বেগকে আমরা ডাব্লিউ দ্বারা প্রকাশ করলাম। তাহলে লব্ধি বেগ W is equal to root over U square plus V square plus 2 UV into cos alpha.
এবার লব্ধি বেগের এক্স অক্ষ বরাবর উপাংশ কত? লব্ধি বেগের এক্স অক্ষ বরাবর উপাংশ অর্থাৎ এটু, অর্থাৎ হচ্ছে U plus V cos alpha, এবং ওয়াই অক্ষ বরাবর লব্ধি বেগের উপাংশ, লব্ধি বেগের উপাংশ কত? ভি সাইন আলফা, কারণ এখানে ইউ এর তো কোনো প্রভাব থাকবে না, ভি সাইন আলফা। আর আমরা চলো তাহলে এখান থেকে সময় বের করা যাক, আমাদের এখান থেকে একটু পাড়ি দিতে কতটুকু সময় লাগবে। এখানে আমরা যদি ডি কে ন্যূনতম দূরত্ব বা সরণ বলি, এখানে সরণ is equal to V into T, অর্থাৎ যেদিকে বেগ এর সময় গুণফল। তাহলে এ বরাবর আমাদের, আচ্ছা ডি is equal to, তাহলে এ বরাবর আমাদের বেগ কত ভাইয়া? ভি সাইন আলফা না, এই যে ওয়াই অক্ষ বরাবর V sine alpha, V sine alpha into সময়। তাহলে সময় is equal to T is equal to D divided by V sine alpha, D divided by V sine alpha. তাহলে নৌকা আমরা তো এইখানে পাড়ি দিতে চেয়েছিলাম, তাই না? সরি, আমরা তো এখানে পাড়ি দিতে চেয়েছিলাম, তাই না? কিন্তু আমরা এক্সট্রা কিছু দূরত্ব অতিক্রম করেছি, যেটাকে আমরা এক্স দ্বারা প্রকাশ করি। এখানে এক্স দ্বারা যদি প্রকাশ করি তাহলে এক্সটার মান বের করা যাক, চলো। তাহলে এক্স বা পাড় বরাবর অতিক্রান্ত দূরত্ব, এক্স অক্ষ বরাবর বেগ ইন্টু সময়। এক্স অক্ষ বরাবর বেগ কি ভাইয়া? এক্স অক্ষ বরাবর এই যে দেখো u plus v cos alpha, u plus v cos alpha, cos alpha into t. আর এখানে আমরা যদি বলি নৌকার মোট সরণ, নৌকার মোট সরণকে যদি আমরা এস দ্বারা প্রকাশ করি, তাহলে নৌকার মোট সরণ ইকুয়াল টু লব্ধি বেগ ইন্টু সময়। তাহলে চলো অন্য একটা কেস নিয়ে দেখা যাক। ন্যূনতম সময় অর্থাৎ টি মিনিমাম। এখানে আমরা জেনারেল কেস থেকে তো দেখলাম টি এর মান কি, এখানে টি জেনারেল কেসে ছিল T is equal to D divided by V sine alpha.
এখানে আমরা যদি টি মিনিমাম ধরি, এখানে যদি আমরা টি মিনিমাম করতে হয় তাহলে তো আমাদের এটাকে ম্যাক্সিমাম করা লাগবে। তাহলে সাইন আলফার কত মানের জন্য এখানে <clears throat> V এর মান সর্বোচ্চ, এখানে আমরা জানি সাইন 90-র মান যদি এখানে বসানো যায় তাহলে টি সর্ব মিনিমাম আসবে। তাহলে T is equal to D divided by V। চলো তাহলে একটু ব্যাপারটা এঁকে দেখি। এটা হচ্ছে নদীর প্রস্থ ডি, আমরা এ বরাবর রওনা দিলাম, ন্যূনতম সময় অর্থাৎ 90 ডিগ্রি কোণে রওনা দিলাম, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। আর এ বরাবর হচ্ছে ইউ অর্থাৎ স্রোতের বেগ, আর এ বরাবর হচ্ছে নদীর বেগ, সরি মানে নৌকার বেগ আর কি। আর আমরা এ লব্ধি বরাবর যাব, পৌঁছাবো, লব্ধি বেগ ডাব্লিউ। তাহলে লব্ধি বেগ W is equal to root over U square plus V square. আর এখানে তো আমরা দেখলামই T is equal to D divided by V। চলো ভাইয়া তাহলে এবার ডি মিনিমাম অর্থাৎ আমরা ন্যূনতম দূরত্বে, ন্যূনতম দূরত্বে নৌকা পারাপার করি। এইটা যদি একটা নদী হয়, আমাদের ন্যূনতম দূরত্বটা কি এটা না, যেটা নদীর প্রস্থ। তাহলে ন্যূনতম দূরত্বে যদি নৌকা পারাপার হতে হয় তাহলে এটাই তো আমাদের লব্ধি বেগ হতে হবে, আর এ বরাবর হচ্ছে স্রোতের বেগ ইউ, তাহলে আমাদের নৌকাটা এভাবে চালনা করা লাগবে, বেগ ভি। তাহলে এখানে আমাদের এক্স অক্ষ বরাবর লব্ধি বেগের উপাংশ হচ্ছে 0 0, আর এক্স অক্ষ বরাবর এটা, তাহলে is equal to U plus V, V কত ভাইয়া? V cos alpha, V cos alpha অবশ্যই। তাহলে আমরা এখান থেকে cos আলফার মান বের করতে পারি, cos alpha is equal to minus u divided by v, u divided by v, অর্থাৎ আমরা যদি u minus u by v angle করে রওনা দিই তাহলে আমরা সোজাসুজি পাড়ি দিতে পারবো বা ন্যূনতম দূরত্বে পাড়ি দিতে পারবো। এক্ষেত্রে সময় কতটুকু লাগবে ভাই? তাহলে সময় এটুকু হচ্ছে ডি না, এটুকু ডি, তাহলে D is equal to A বরাবর বেগ, এ বরাবর বেগ কি ভাই? এ বরাবর বেগ হচ্ছে লব্ধি বেগ W into T, তাহলে T is equal to W sorry T is equal to D divided by W। আর এখানে আমরা ডাব্লিউ কে লিখতে পারি D divided by root over V square minus U square। এটা তো লব্ধি বেগ আমাদের V square minus U square।
এই ম্যাথটাতে কি বলছে ভাই দেখি চলো।
দুটি নৌকা প্রত্যেকে 5 কিলোমিটার পার আওয়ার বেগে চলে, অর্থাৎ দুটি নৌকারই বেগ 5 kilometre per hour. 3 kilometre per hour বেগে প্রবাহিত 550 মিটার চওড়া একটি নদীতে পাড়ি দিতে চায়। একটি নৌকা ন্যূনতম পথে এবং অন্য একটি নৌকা ন্যূনতম দূরত্বে পাড়ি দিই। তাহলে এখানে আমাদের সময়ের পার্থক্য কত, মানে এখানে আমাদের তো ভাইয়া দিয়েই দিয়েছে দুটা নৌকার বেগ এবং স্রোতের বেগ দেওয়া হয়ে আছে। তাহলে চলো আমরা লিখি, দেওয়া আছে ইউ মানে অর্থাৎ স্রোতের বেগ 3 কিলোমিটার পার আওয়ার এবং বেগ অর্থাৎ নৌকার বেগ 5 কিলোমিটার পার আওয়ার
এবং ন্যূনতম সময়ে, এখন বলছে একটি নৌকা ন্যূনতম
পথে, ন্যূনতম পথে পাড়ি দিতে কত সময় লাগবে, ন্যূনতম পথে সময় T is equal to D divided by root over V square minus U square, অর্থাৎ এখানে ডি সরি নদীর প্রস্থ তো দেওয়া আছে 550 মিটার, অর্থাৎ 0.55 sorry kilometre, অর্থাৎ ডি অর্থাৎ 0.55 divided by root over V square, অর্থাৎ ভি স্কোয়ারের মান অর্থাৎ হচ্ছে 5 স্কোয়ার মাইনাস you square অর্থাৎ 3 স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে আসে 0.13775। এটা তো ভাইয়া ঘন্টা আওয়ার, আর ন্যূনতম সময়ে T is equal to D divided by V, তাহলে ডি এর মান কত 0.55 অর্থাৎ নদীর প্রস্থ, ভি বেগ কত নৌকার বেগ, নৌকার বেগ হচ্ছে 5 kilometre per hour is equal to, এটা করলে আসে 0.11, এটাও কিন্তু ভাইয়া ঘন্টা, এটা বড় এটা ছোট, এটা ন্যূনতম সময় আমরা তো জানি এটা ছোট হবেই। তাহলে আমরা এটাকে যদি বলি T1 আর এটাকে যদি বলি T2, তাহলে চলো পার্থক্য বের করতে বলেছে, সময়ের পার্থক্য। তাহলে সময়ের পার্থক্য T del T is equal to T1 minus T2, এটাই তো 0.1375 মাইনাস 0.11, এটা করলে আসে 0.0275 আওয়ার। এবং এটাকে মিনিটে নিলে, সরি এটাকে যদি আমরা সেকেন্ডে নিই তাহলে আসে 99 সেকেন্ড।